যাচ্ছে আর যারা দালাল ছাড়া সরকারি ভাবে করাচ্ছে তাদের কাজ দেখা যাচ্ছে ওই বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিন এইভাবে সময় বেশি হচ্ছে আমি নিজেও পাসপোর্ট করি কিছুদিন আগে তো আমি যে জিনিসগুলো ফিল করেছি সেটা হচ্ছে এখানে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনার আমি যখন ফিঙ্গার দিতে গেছি শুধু এটা আমার প্রশ্ন না সবারই প্রশ্ন আছে যে আমি যখন ফিঙ্গার দিতে গেছি তখন দেখি যে আমরা প্রায় একশো জনের মতো ছিলাম সেইখানে আমাকে বসায় রেখে ওইখানে পিছন থেকে অনেককেই ঢুকানো হচ্ছে জিজ্ঞেস করলাম যে এরা কারা ঢুকতেছে কেন আমাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় তো তখন আমরা মনে করলাম যে এটা হচ্ছে সবাই তো তাদের আত্মীয় না যে যে কর্মকর্তা সবাই তো আর প্রতিদিন এত এখানে আসলে একটা ঘুষের ব্যাপার আছে অবশ্যই কারণ ঘুষ ছাড়া তো কেউ ওইভাবে কাজ করে দিবে না তারা বাইরে থেকে ঘুষের ইয়াটা করে আসতেছে মানে ওই সেটেলটা করে আসতেছে এখন ভিতরে এসে ঢুকাচ্ছে আমি প্রায় তিন ঘন্টা বসেছিলাম সেদিন আড়াই ঘন্টা বসেছিলাম তো তখন দেখা যাচ্ছে যে আমাদের কাজ আড়াই ঘন্টায় বসে রেখে কেউ আসছে পাঁচ মিনিটের মধ্যে করে চলে গেল তো এটা আমি নিজের প্রশ্ন ব্যক্তিগত আরও অনেকের প্রশ্ন আছে এবং আমরা যেগুলো পেয়েছি হচ্ছে একটা সরকারি কাজ তো এটাতে আমাদের কেন মানুষকে বাসায় গেলে এক হাজার টাকা দুই হাজার টাকা দিতে হবে কেন দিতে হবে আমি নিজেও করেছি দেখা যাচ্ছে পুলিশ আমার কাছে টাকা চেয়ে বসতেছে যে ভাই আমার কাছে পাঁচশো এক হাজার টাকা পাঠিয়ে দেন তাহলে দ্রুত হয়ে যাবে এটা কেন প্রশ্ন করা হবে আমাদের এটা তো সরকারি কাজ তা আমাদের কেন এক হাজার টাকা দিতে হবে বা দশ টাকায় আমরা কেন সেখানে সেগুলো হচ্ছে কোনো দালাল আমরা দেখতে চাই না এখানে পুরো দালাল মুক্ত একটা সুন্দর পাসপোর্ট অফিস চাই যেখানে কোনো দালালই চলবে না সরকারি কর্মকর্তাদের ধীরগতির একটা কাজ আছে তারা দেখছে আমি নিজে দেখেছি আর অনেক মানুষ আমাকে বলেছে যে ওরা কাজ না করে ফোন টিপতেছে ফোন টিপতেছে কেন করা হবে এটা আমরা এখানে লাইনে দাঁড়িয়ে থেকে ঘামতেছি শরীর ঘেমে পানি পড়তেছে অথচ ওইখানে ওরা ফোন টিপতেছে যখন জিজ্ঞাসা করা হয় যে আহ আমরা দাঁড়িয়ে আছি পরে বলে একটু বাসে কথা বলে নি একটু ওয়েট বাসায় কথা বলার অবশ্যই প্রয়োজন আছে কিন্তু একটা ফিঙ্গার প্রিন্টের কাজ সেরে পরে আবার ওইটা আবার শুরু করতেছে এমন না যে দশটা বিশটা করে দিছে তারপরে বাসায় কেউ নখ দিছে পার্সোনালি হতেই পারে এটা কিন্তু তারা একটা করা শেষ দুইটা করা শেষ আবার তারা ফোন নিয়ে বসতেছে এটা কেন করা হবে আমাদের লাইন অনেক এমনও আছে যে দুপুর বারোটায় আসতে কাজ শেষ করে বিকাল পাঁচটায় তারা ফিরতে পারেনি মানে তারা কাজই করতে পারে না লাইন এত বড় আমরা আমরা মনে করি যে কাজ যদি সরকারি কর্মকর্তারা দ্রুত করে তাহলে মানুষের ভোগান্তি কমে যাবে এবং দ্রুত সময়ের মধ্যে কাজ পেলে সবাই বাসায় ফিরে যেতে পারবে যে এটা তো সারা মানে চব্বিশ ঘন্টায় তো আর খোলা থাকে না ওই পাঁচটা পর্যন্ত থাকে তো এই পাঁচটার আগে যারা বারোটায় আসছে ওরা যদি পাঁচটায়ও কাজ সেরে যেতে না পারে তাহলে ইচ্ছে ভোগান্তি আর কি হতে পারে চার ঘন্টা বসে থাকতে হচ্ছে তাদের কেন কারণ তারা এখানে তারা কাজের যে ধীরগতি পরিলক্ষিত করেছি আচ্ছা প্রথমত হলো যে যে আমি অত্যন্ত খুশি আপনারা এসছেন আমরা একটু সুযোগ পেলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য এবং আমাদের নিজস্ব যে কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলো গুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর জন্য এটা সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ এখন হয়তো জিজ্ঞেস করতে পারেন স্যার আপনি কি সুযোগ পান না আমি সুযোগ পাই কিন্তু স্টুডেন্টদেরকে তো আমি পাই না আমি সাংবাদিকদেরকে পাই সাংবাদিক ভাইরা অনেক সময় আসেন মাঝে মাঝে ওনাদের সাথে কথা বলি সকল কথা সঠিকভাবে পৌঁছায় না তো আপনারা আসছেন সেই দিক থেকে আমি মনে করি যে ভালো আপনারা সরাসরি এসছেন প্রথম কথা হলো যে দালালের যে বিষয়টা বলেছেন এটা প্রথম ছোট একটা উত্তর দিব এবং এর পরবর্তীতে আমি একটু এক্সপ্লেন করবো যে আমরা দালালের মানে নির্মূল করার জন্য আমরা কি কি কাজ করেছি প্রথম আমার কোন দ্বিধা নাই স্বীকার করতে যে পাসপোর্ট অফিস দালালে রাখা ইভেন কিছুদিন আগে একজন দালাল উনি কিন্তু প্রকাশ বলেছে বৈধতা চাই উনি দালাল হিসেবে বৈধতা চায় বিষয়টা আমি প্রথম যেদিন এই অফিসে যোগদান করি সেদিনও বলেছি আমি আজও বলি এই দালাল কারা আপনার ভাই আমার ভাই এই সমাজের লোক কিছু করে খেতে চায় ঠিক না বাট তাদের জন্য সাধারণ জনগণের সাধারণ সেবা প্রত্যাশী জনগণের হয়রানি হয় ঠিক আছে যে জিনিসটা আমরা আগে করেছি এবং এখনো করি সেটা হলো জেলা পর্যায়ে প্রত্যেকটা জায়গাতে জেলা প্রশাসকের নেতৃত্বে একটা আইন শৃঙ্খলা রক্ষা প্রকারী বাহিনীর একটা কমিটি আছে এই কমিটি কি করে এ দালালদেরকে ধরার জন্য মাঝে মাঝে মোবাইল কোর্ট পরিচালনা করে করে এদেরকে একটু নির্মূল করার চেষ্টা করে দালালের স্ট্যান্ডার্ডটা এরকমই কিছু কিছু দালাল আছে এক মাসের জন্য জেলে যেতেও তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে যে একদিন জেলে গেলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে খাওয়া যাবে এখানে তো না খেয়ে খেয়েছি সামাজিক চিত্রটা কিন্তু কিছুটা এরকম আমি এরকমও দেখেছি ঈদের আগে যখন আমি এই দালালদেরকে ধরতে গেলাম তখন শুনলাম যে কিছু কিছু দালাল নাকি এরকমও কথা বলছে যে অ্যাটলিস্টিক আছে তো এদের এদের ফাইনান্সিয়াল কন্ডিশন এত খারাপ তো ওদেরকে আমরা ধরি ধরে মাঝে মাঝে কিছু লিমিটেড পিরিয়ডের জন্য এদেরকে এগিয়ে দেওয়া হয় এখন সাথে সম্পৃক্ত যখন আমাদের এই ডিপার্টমেন্টের সেবা যারা দেয় এরা কিন্তু কর্মকর্তার চেয়ে কর্মচারী যারা আছেন আমাদের তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী দ্বিতীয় শ্রেণী এদের সংখ্যাই বেশি এবং এরাই বেসিক্যালি নিচু লেভেলে কাজ করে খুবই কঠিন এদেরকে মোটিভেট করা দুটা জিনিস এখানে করা যায় যারা শৃঙ্খলার সাথে জড়িত এদেরকে আমরা পানিশমেন্টের আওতায় আনতে পারি দ্বিতীয়ত আমরা মোটিভেশনের আওতায় আনতে পারি এ দুইয়ের বাইরে তো না করা যাবে কিছু দুয়ের বাইরে এ দুয়ের বাইরে করা যাবে না তাকে বুঝায় সে ভালো হয়ে যায় সৎ হয়ে যায় অসৎ কর্ম যেন না করে ঘুষ যেন না খায় দুর্নীতি যেন না করে এগুলোর ব্যাপারে তাকে আমি মোটিভেট করতে পারি বোঝাতে পারি প্রেসনামূলক বক্তব্য দিতে পারি আর হলো যখনই কারো সম্পৃক্ততা পাওয়া যাবে তখন তার বিরুদ্ধে কখনো লঘুদণ্ড কখনো গুরুদণ্ড দিয়ে তাকে নিবৃত্ত করা যেতে পারে আমাদের এখানে অনেকেই আছে যারা নাকি যাদের সহায়তা আমরা নেই যারা আউটসোর্স কর্মচারী মানে আমাদের এখানে কিন্তু সরকারি কর্মচারী যারা আছে পারমানেন্ট স্টাফ এর একটা বিরাট অংশ এখানে কিন্তু পারমানেন্ট স্টাফ না এরা কিন্তু হলো আমাদের জাস্ট আউটসোর্স কর্মচারী ধরা পড়ে এদেরকে আমি কোনো আইনানুক ব্যবস্থাও কিন্তু আমাদের পক্ষে নেওয়া সম্ভব হয় না এদেরকে টার্মিনেট করতে হয় ভাই তুমি চলে যাও তো আলটিমেটলি দেখা গেল যে আরেকজনকে আমাকে নিতে হয় এই সমস্যাগুলো থেকে যায় আমরা চেষ্টা করছি এগুলা করার জন্য কিন্তু নির্মূল করা আমাদের জন্য কঠিন হচ্ছে ঠিক আছে দ্বিতীয়ত আমি শুধু উদাহরণ দিব এই আগারগাঁও পাসপোর্ট অফিসে আমি ব্যক্তিগতভাবে এই পাসপোর্ট অফিস আই কনসিডার পাসপোর্ট ডিপার্টমেন্ট এটা পাসপোর্ট ডিপার্টমেন্টের দর্পণ বলতে পারেন আগারগাঁও পাসপোর্ট অফিস ভালো মানে পাসপোর্ট ডিপার্টমেন্ট ভালো আগারগাঁও পাসপোর্ট অফিস খারাপ মানে পাসপোর্ট ডিপার্টমেন্ট খারাপ আমি বিষয়টাকে এইভাবেই দেখি আমি দায়িত্বভার গ্রহণ করার পরে আমরা একটা জিনিস দেখেছি যে এখানে আগে প্রতিদিন আপনার বাইশশো থেকে তেইশশো অ্যাপ্লিকেন্ট আসতো শুধুমাত্র জমা দেওয়ার জন্য এবং এনরোলমেন্টের জন্য বাইশশো থেকে তেইশশো আবার এই একই পরিমাণ লোক আসতো হলো পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য অর্থাৎ প্রায় চার হাজার পাঁচ হাজার লোকের একটা সমাগম হতো এই এলাকায় এলাকাটা কতটুকু অত্যন্ত ছোট এই ছোট এলাকার মধ্যে পাঁচ হাজার লোকের সমাগম এবং এটাকে ট্যাকেল করা খুবই কঠিন এর মধ্যে দালালরা কিন্তু তাদের কাজটা করত এবং করে হয়তো আগের চেয়ে একটু কমেছে বাট করে এটার জন্য জাস্ট আপনাদের অবগতির জন্য আমি একটু বলতে চাই আমরা কি করেছি এটা দেখেছি যে বাইশো বা তেইশো অ্যাপ্লিকেন্ট একটা পার্টিকুলার ডেতে যে আসত সে আসতো হলো অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে অনলাইনে সে যখন অ্যাপ্লাই করতো সে একটা শিডিউল পায় এই শিডিউলটা সে আগে পেত মাস পরে বোঝার চেষ্টা করবেন এবং এক মাস পরে একজন অ্যাপ্লিকেন্ট লাইনে দাঁড়ানোর পরে বাইশ লোকের কথা বলছি একটা পার্টিকুলার ডেতে সে যখন লাইনে দাঁড়াতো এই দালালের ইনভলভমেন্টে এই বাইশ লোকের থেকে চার থেকে পাঁচশো লোক নতুন ভাবে আসতো চার থেকে পাঁচশো লোক দালালকে ধরে শিডিউল ছাড়া তারা লাইনে আসত কিন্তু আমার ক্যাপাসিটি একটা পার্টিকুলার ডেতে বাইশো বা তেইশোর বেশি না ফলশ্রুতিতে কি হতো শিডিউলে যে থাকা বাইশো বা তেইশো লোক থাকত তাদের মধ্য থেকে চার পাঁচশো লোক ফেরত যাইত আমি কি বোঝাতে পেরেছি এটা আমার নজরে যখন আসে তখন আমি বললাম যে আনশিডিউল কোন লোক ঢুকবে না চার থেকে পাঁচশো লোক যেটা মাধ্যমে এটা ঢুকবে না আমি তো ডিজি আমি তো ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের অফিস হেড না কিন্তু তারপরও আমি এখানে আমার অধিকার চর্চা করলাম ডিজি হিসেবে আমি এখানে হস্তক্ষেপ করলাম কারণ আমি বলেছি দিস ইজ দ্য মিরর অব দি পাসপোর্ট ডিপার্টমেন্ট এটা করতে গিয়ে আমি কিন্তু অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছি আমি জিজ্ঞেস করলাম কেন আমাকে এই চার পাঁচশো লোককে আনশিডিউল দিতে হবে আপনারা উত্তরটা উত্তরটা কিন্তু জানেন উত্তরটা কি উত্তরটা হলো রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন উনাদের রিকোয়েস্ট থাকে ওনাদের সেই রিকোয়েস্ট এন্টারটেন করতে হয় সরকারি কর্মকর্তা যারা সিনিয়র লেভেলে আছেন তাদের রিকোয়েস্ট এন্টারটেন করতে হয় বহু ধরনের বিজ্ঞ লোক আছেন সমাজে সম্মানিত ব্যক্তি আছেন ওনাদের রিকোয়েস্ট থেকে করতে হয় এইগুলো করতে করতে আলটিমেটলি দেখা যায় যে যারা শিডিউলের আশা প্রার্থী তারা কিন্তু সেবাটা এক মাস পরে এসেও পাচ্ছে না শুধু তাই না এটা এমনও আমার আমি এটা দেখতে পেরেছি সেটা হলো যে এই ডিপার্টমেন্টেরই কিছু কিছু লোক নিজের আত্মীয় স্বজনকে এই সুবিধাটা দিতে গিয়েও এটা হয়েছে বাট আমি এটা কঠোর হস্তে দমন করেছি করার পরে আমার কষ্ট হয়েছে কষ্ট হয়েছে মানে আমার উপর যথেষ্ট পরিমাণে বাধা আসছে আমি বলেছি যে একটা লোক যদি অতিরিক্ত আনশিডিউলড একটা লোক যদি লাইনে দাঁড়াতে হয় এটা ডিজি পারমিশন লাগবে প্রথম দিন যখন এটা বলুধাম বলার পরে আমার এখানে আমার বারান্দা মোটামুটি জনগণে ভরে গেল আনশিডিউল যাই হোক আমি একটা পলিসি জাস্ট নিজের আন্ডারস্ট্যান্ডিং একটা পলিসি দিলাম যে তাদেরকেই আমরা আনশিডিউল লোককে দিব যারা হলেন অসুস্থ ব্যক্তি শিডিউল পাচ্ছে না চিকিৎসার জন্য বাইরে যাবে অসুস্থ ব্যক্তি অ্যাটেন্ডেন্স হিসাবে রোগীকে নিয়ে যাবে ইন্টারন্যাশনাল কারিকুলামে পড়াশোনা করে স্টুডেন্ট দুই থেকে তিন দিন পরে পরীক্ষা দিতে যাবে হি নিডস এ পাসপোর্ট তাকে দিব এরপরে বললাম যে হজ করতে যাবে ধর্ম মন্ত্রণালয় তার কাছে চাচ্ছে তাড়াতাড়ি পাসপোর্ট বা সে শিডিউল পাচ্ছে না তাকে দিব এরকম ক্যাটাগরি করে আমরা বেশ কিছু যে যাদের ইমার্জেন্সি কাদের যাদেরকে শিডিউল ছাড়া আমাকে দিতে হবে সেই ধরনের ব্যক্তিবর্গকে ক্যাটাগরি করে কিন্তু আমরা ভাগ করেছি করে কিন্তু আমি কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করেছি এবং আপনাদের জানার জন্য যে প্রথম দিন এই চারশো পাঁচশো লোক যেটা আমি বলেছি সেটা নেমে আসছে আশি জনে আমি আশি জনকে আমি আনশিডিউল প্রথম দিন আমি দিলাম এবং এইটা একই সাথে আমরা আরেকটা কাজ করেছি সেটা হলো আগারগাঁও পাসপোর্ট অফিসে আমি যেটা বলেছি যে চার পাঁচ হাজার লোকের যে সমাগম হতো এই সমাগমটা আমাকে বন্ধ করা উচিত তখন আমরা আগে থেকেই চালু ছিল পরিকল্পনার মধ্যে ছিল আমরা মোহাম্মদপুরে এবং আফতাবনগরের দুইটা অফিস খোলার চেষ্টা করলাম যে এই পাঁচ হাজার লোককে ডিসেন্ট্রালাইজ করতে হবে এইখানে আনা যাবে না সবাইকে আগে আগারগাঁও পাসপোর্ট অফিসে বত্রিশটি থানার লোক আসতো অ্যাপ্লিকেশন করার জন্য এখন আসে বারোটা লোক অর্থাৎ বত্রিশটা থানাকে ভাগ করে দিয়েছি আরো দুটা থানায় যখন এরা চলে গেল এবং যখন আমি এই আনশিডিউল এই অ্যাপ্লিকেন্টদেরকে আমি যখন নিজের নিয়ন্ত্রণ করা শুরু করলাম তখন দেখা গেল যে এই সমস্যাটা কমে গেল এখন বর্তমানে আমি জানি না আপনারা যদি কেউ অ্যাপ্লিকেশন করে থাকেন আমি যে কথাটা বলেছি এই কথাটা হলো আজ থেকে এক বছর দুই তিন মাস আগের চিত্র আর আজকে যদি আপনি এখন চেক করেন করেন নিজে ইউ গেট শিডিউল ডে অর ডেজ দুই দিনের মধ্যে শিডিউল পাবেন আপনি এক মাস আপনাকে অপেক্ষা করতে হবে না দালালে দৌরাত্ব যেটা ছিল সেটা নাই এখন দালাল যে একেবারে নির্মূল করা সম্ভব হয়েছে তা না ওই দালাল যারা নাকি চারশো পাঁচশো লোককে লাইনে নিয়ে আসতো তাদেরকে কিন্তু আমি নিভৃত করতে পেরেছি কিন্তু দালালের যে অন্যান্য যে কাজগুলো। অন্য যে লোকের সাথে সম্পর্ক রেখে এই যে অনিয়মগুলো করবে এটা কিন্তু চলমান আছে এটাও আমরা যখন যখন সুযোগ পাই ইনফরমেশন পাই আমরা কিন্তু র্যাবের সহায়তা নেই পুলিশের সহায়তা নেই আমরা কিন্তু ধরে তাদেরকেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দিই সুতরাং দালাল নির্মূল করার যে প্রক্রিয়া এটা কিন্তু আমাদের নজরে আছে এবং এটা চলমান আছে